বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরিফুর রহমান, সহকারী শিক্ষক, সিন্দুরপুর খাজা আহমেদ উচ্চ বিদ্যানিকেতন, দাগনভূঞা, ফেনী। তো নবম দশম শ্রেণীর এবং এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের পদার্থ বিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। পদার্থবিজ্ঞানের একটা গাণিতিক সমস্যা প্রশ্নটা দেখো। ফাইভ কেজি ভরের কোনো বস্তু থার্টি মিটার উচ্চতা হতে ছেড়ে দেওয়া হলে ভূমি স্পর্শ করার ঠিক পূর্ব মুহূর্তে এর গতিশক্তি কত হবে? এখানে আমরা গতিশক্তির সূত্রটা কি লিখতে পারি? টি কে সমান হাফ এম ভি স্কয়ার। কিন্তু এখানে বস্তুর ভর এম ফাইভ কেজি, উচ্চতা এইচ থার্টি মিটার দেওয়া আছে। তাহলে এম আছে আমাদের সূত্রে, ভি স্কয়ার, বেগ স্কয়ার আছে। তাহলে এখানে যেহেতু বেগ দেওয়া নাই, আমরা ভি স্কয়ারের সূত্রটা লিখতে পারি কি? U square plus two G S. এখানে পড়ন্ত বস্তু উপর থেকে নিচে বস্তু ছেড়ে দেওয়া আছে, তাহলে পড়ন্ত বস্তু সূত্রটা আমরা লিখতে পারি V square equal to U square plus two G S. তাহলে এখন এখানে বস্তুটি প্রথমে স্থির ছিল, এই জন্য আদি বেগ ইউ হবে জিরো, আদি বেগ U equal to zero meter per second. এরপরে অভিকর্ষ ত্বরণ G equal to nine point eight meter per second, উচ্চতা এইচ এইচ ইকুয়াল টু তো আমি আগে লিখেছি, উচ্চতা এইচ এর মান থার্টি মিটার। তাহলে আমাদের বাইর করতে হবে গতিশক্তি T equal to T K equal to what, T K এর মান বাইর করতে হবে। তাহলে এখন আমরা মানগুলো বসাই দিই, half into M into five K G, বা এখানে আমরা শুধু ইউর মান বসাই, ইউর মানটা বসাই ফেলি, হাফ এম your মান zero square plus two G H. তাহলে half M into zero square zero জিরোর সাথে এটা যোগ করলে হবে টু জি এইচ, তাহলে টু টু কাটা যাবে, আমাদের এখানে হবে M G H, M G H. তাহলে এম এর মান ফাইভ ইন্টু জি এর মান nine point eight into H এর মান থার্টি মিটার। তাহলে আমরা গুণ করলে কত পাই? ক্যালকুলেটরে গুণটা করতে পারো, One thousand four hundred seventy joule, one thousand four hundred seventy joule. তাহলে আমাদের আনসার হবে এটাই, বস্তুর গতিশক্তি one thousand four hundred seventy joule. এরপর দেখো গাণিতিক সমস্যা দুই, দুই নম্বর প্রশ্নে কি আছে? টোয়েন্টি ফাইভ কেজি ভর বিশিষ্ট একটি বালক টু পয়েন্ট ফাইভ মিনিটে থ্রি পয়েন্ট ফাইভ কেজি ভরের বিশিষ্ট একটি বোঝা নিয়ে এইটিন মিটার বাড়ি আঠারো মিটার উঁচু, এখানে এইটিন মিটার বাড়ির ছাদে উঠলো, বালকটি কি হারে কাজ করলো? তাহলে আমরা জানি কৃত কাজ W equal to F S F H, এখানে যেহেতু উচ্চতা আঠারো মিটার উঁচু দেওয়া আছে, তাহলে F সমান আবার আমরা লিখতে পারি M G into S। তাহলে এখানে মানগুলো কত? এখানে বস্তুর ভর, বস্তুর ভর M equal to twenty five KG, অভিকর্ষ ত্বরণ G equal to আমরা জানি নাইন পয়েন্ট এইট, উচ্চতা, এখানে বাড়ির ছাদের উচ্চতা কত আছে? উচ্চতা h equal to eighteen metre. এখানে বস্তুর ভর, বালকের ভর প্লাস বস্তুর ভরটা হবে, বালকের ভর প্লাস, তাহলে কত হয় টোয়েন্টি ফাইভ প্লাস ভর একটা হবে কি ভর, এখানে শুধু ভর লিখতে হবে, ভর m equal to twenty five plus three point five, তাহলে আমাদের হয় equal to twenty eight point five KG.
এখন এখানে আমরা মানগুলো বসিয়ে দিই। এম এম হচ্ছে twenty eight point five into G হচ্ছে nine point eight into H হচ্ছে আঠারো মিটার। তাহলে গুণ করলে হয় আমাদের five thousand two hundred eight. তাহলে কাজের একক জুল লিখতে পারি। এখন কাজের হার, আমাদের এখানে বালকটি কি হারে কাজ করলো, কাজের হার সমান ডব্লিউ কৃত কাজ বাই সময়, ডব্লিউ বাই টি। তাহলে এখানে টি আছে, সময় টি, সময় T equal to three two point five minute, মিনিটকে এখানে সেকেন্ডে রূপান্তর করতে হবে, two point five into sixty equal to one hundred fifty second. তাহলে আমরা কৃতকাজ পাইছি কত, ফাইভ থাউজেন্ড টোয়েন্টি এইট, সময় ওয়ান হান্ড্রেড ফিফটি সেকেন্ড। তাহলে এখানে ভাগ করলে হয় ভাগ one hundred fifty equal equal to thirty four. তাহলে এখানে কাজের হার এত জুল সেকেন্ড। আমাদের আনসার এটা।
আমি তোমাদের দুটি অঙ্ক বাড়ির কাজ দিব, এই দুটি অঙ্ক বাড়ির কাজ করবে। প্রশ্ন দুটি আমি পড়ে শোনাচ্ছি। প্রশ্ন এক, থ্রি থাউজেন্ড লিটার পানিকে থ্রি থাউজেন্ড লিটার পানিকে টোয়েন্টি ফাইভ মিটার উঁচুতে তুলতে একটি ইঞ্জিনের কত কাজ হবে? প্রশ্ন দুই, টু হান্ড্রেড কেজি ভরের একটি বাঘ two point five metre second inverse two ত্বরণে ফর্টি সেকেন্ড চলার পর গতিশক্তি কত হবে নির্ণয় করো। প্রশ্ন দুটি তোমরা খাতায় লিখে নিতে পারো বা মোবাইলে স্ক্রিনশট দিয়ে পরে লিখতে পারো। তাহলে আজ এই পর্যন্তই। তোমরা দুটি অঙ্ক বাড়ি কাজ করবে। পরিশেষে সকলের সুস্থতা কামনা করে আমার ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।